আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু কটসেট দেখাবো। শাড়ি গুঞ্জনে যেহেতু আসছি, ভালো মানের কটসেট রিজনেবলে পাবেন। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলোই দেখাবো। দেখেন এটা থাই জর্জেট কাপড়, লাইট ওয়েট এবং নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল, যেটাতে ইনারের প্রয়োজন হয় না। পাশাপাশি খুব সুন্দর করে এটা কাজ করা আছে এবং খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। পুরো ড্রেসটা দেখেন, আর সালোয়ারটা হবে সেম কাপড়ের, প্যান কাট সালোয়ার।
সেম
দেখেন মার্কেটে কিন্তু একটা পাওয়া যায় জামাটা থাই জর্জেট কাপড় দিলেও তারা কিন্তু সালোয়ারটা দেয় বাটার কাপড়, বাট ভাইদের সালোয়ারও হচ্ছে আপনার সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়।
সেম কাপড়।
এটা কালারগুলো একটু দেখায়, বডি সাইজটা ডিটেলসে বলে দেন ভাই, কত থেকে কত বডি সাইজ?
বডি সাইজ আপনার 36 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ 36 থেকে 42। কালারগুলো দেখাই, ash colour, olive colour, mustard colour, তারপরে এটা হচ্ছে সুরমা কালার, তারপরে এটা একটা আছে খুব সুন্দর একটা ব্রাউন কালার। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা অনলি 600।
মাত্র 650 টাকা। ভিউয়ার্স, 650 টাকায় এত সুন্দর একটা কালেকশন, ভাবতে পারছেন? জামা সালোয়ার একই কাপড়, তারপরে কাজ করা, দাম মাত্র 650।
হুম
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু ভিন্ন না।
হুম
দেখেন এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো বডিতে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। আর সালোয়ারটা হবে একটু দেখিয়ে দেন ভাই, সেম কাপড় ভাইরা কিন্তু সালোয়ারটা সেম কাপড়, সালোয়ারের নিচে আবার সুন্দর করে একটা লেস ওয়ার্ক আছে।
এই সেম কাপড়, সেম
এটা বডি সাইজ কি একই? একই।
একই 36 থেকে 42। এটা প্রাইসটা পড়বে 600 টাকা।
কালার দেখাই, 600 টাকা। এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্রাউন কালার, দাম পড়ছে মাত্র 600।
হুম
এটা হালকা ল্যাভেন্ডার কালার, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, দাম থাকে 600 টাকা। এটা একটা অ্যাশ কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দাম মাত্র 600 টাকা।
600 টাকা, 600 টাকা।
এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, মাত্র 600 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো কি প্রিন্টের মধ্যে?
এগুলো প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 600 টাকা।
সালোয়ার দিয়ে 600 টাকা, তাই না?
হুম
মাত্র 600 টাকা। সালোয়ারটা কি প্লাজো, প্যান কাট প্লাজো আর কি, প্রাইস সেম, মাত্র 600।
মাত্র 600।
এটা দেখেন, এটাও কি টু পিস?
হ্যাঁ, টু পিস, এটা টু পিস
আচ্ছা, গলায় হাতায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ আছে, সালোয়ার হবে প্যান কাটিং এ, দাম মাত্র 600।
600।
এটা আবার আলাদা ডিজাইন, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার হবে, দাম কি সেম?
হ্যাঁ, দাম সেম 600,
600 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার হবে, সেম দাম, মাত্র 600-তে।
মাত্র 600,
দেখেন হাতার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, দাম থাকছে মাত্র 600 টাকা।
600।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন, এই যেটা কিন্তু খুবই সুন্দর, এই যে গলায় এরকম একটা ডিজাইন থাকছে, এটা কিন্তু আমরা দেখিয়েছিলাম, জামার নিচে এরকম ডিজাইন আছে, প্রাইস একই না, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটাতে তিনটা কালার,
কালার দেখেন, এই যে এটা একটা কালার আছে, মাত্র 600 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, অনলি 600 টাকা।
600।
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন, এটার দাম কত ভাইয়া?
এটা 600 টাকা।
600 টাকা। এটা কি কালার হবে?
না, এটা কালার হবে না, একটাই কালার হবে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে। এগুলো একই ম্যাটেরিয়াল, প্রিন্টগুলো একটু চেঞ্জ আছে না, দাম কি একই?
হুম হুম দাম একই 600।
600 টাকা। প্রত্যেকটার সাথেই সালোয়ার হবে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার।
600 টাকা।
600,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, দেখেন খুব সুন্দর গলায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে, দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, খুবই সুন্দর, বডিটা হাতায় জামার নিচে কাজ আছে, সেম সালোয়ার দিয়ে, দাম একই 600।
600 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস, মাত্র 600 টাকা।
মাত্র 600।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, একই প্রাইস 600 টাকা।
এগুলো পড়বে 400 করে টু পিস।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা 400 করে টু পিস দেখেন, এটার প্রাইস 400, মাত্র 400 টাকা।
400, 400, মাত্র 400।
কালার দেখাই, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। 600 তাই না? সরি, এটা 400, এগুলো 400 করে, মাত্র 400 টাকায় টু পিস পাচ্ছেন, সাইজ দেওয়া যাবে অনলি 400, সেম দাম, এটাও 400 টাকা।
400, 400, 400 করে টু পিস। সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। 400 টাকা,
আচ্ছা, আরেকটা হবে এটা সেম প্রাইস, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসতে হবে কিন্তু শাড়ি গুঞ্জন, ঠিক আছে, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলায়, শপ নম্বর 16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।